কষ্ট ছাড়া জীবন হয় না, কিন্তু কষ্টই মানুষকে শক্তিশালী করে। যত কষ্টই আসুক না কেন, মনে রাখবে এটাও একদিন শেষ হবে। ভাঙ্গার পরেই গড়ার সুযোগ আসে, কষ্টের পরেই আসে শান্তির সময়। জীবনে সবচেয়ে বড় শিক্ষা আমরা কষ্ট থেকেই পাই। যে বৃষ্টি তোমাকে ভিজায়, সেই বৃষ্টি তোমার মাঝে নতুন জীবন গজায়। কষ্টকে ভয় পেও না, কারণ কষ্টই তোমাকে অদৃশ্য শক্তি দেয়। প্রতিটি কষ্টের পেছনে একটি শিক্ষা লুকিয়ে আছে, শুধু তা খুঁজে নিতে হয়। যে পাহাড়টা আজ তুমি পার হচ্ছ না, সেটাই একদিন তুমি পেছনে ফেলে আসবে। কষ্টের সময় মানুষ নিজেকে চিনতে পারে। জীবন কখনো সহজ ছিল না, শক্ত মানুষরাই এগিয়ে যায়। যে গভীর কষ্ট পেয়েছে সেই গভীর ভালোবাসা দিতে জানে। কষ্টের আগুনে পুড়ে হীরাই খাঁটি হয়, মানুষ মানুষই তেমন পরিশুদ্ধ হয়। ভালো কিছু পেতে গেলে কষ্ট তো পেহাতেই হবেই। কষ্ট দিয়েই আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, কিন্তু তিনি কষ্টের সাথেই সহজও করে দেন। যে রাত সবচেয়ে অন্ধকার, সেই রাতই পরেই সকাল আসে। ধৈর্য ধরে থাকা কষ্টের সময়ও একদিন অতীত হয়ে যাবে। জীবনে কিছু পেতে হলে কিছু কষ্ট তো সহ্য করতেই হবে। কষ্টের মধ্যেই লুকিয়ে আছে সফলতার চাবিকাঠি। যত কষ্টই হোক কখনো হাল ছেড়ো না, একদিন না একদিন জয় তোমারই হবে। কষ্টকে জয় করো, কষ্টর কাছে হার মানো না।